CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR। ছটির পুরকু মন্ত্রণায় মতরেলা ভবের মায়া, করলাম শুধু লাভেরই কারবার। ছটির পুরকু মন্ত্রণায় মতরলাম ভবের মায়া, করলাম শুধু লাভেরই কারবার। আলে ভবে যাইতে হবে ভাবলাম না একবার, CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR। করলো দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, খেলায় খেলায় দিন গেল আমার। গড়লো দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, খেলায় খেলায় দিন গেল আমার। শেষ বিচারের আদালতে কেমনে পাবো পার, CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR, হায় রে CHOKH BOJILE DUNIA ANDAR।
চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে যখন। ঘুমটা খুলিয়া সওয়াল, ঘুমটা খুলিয়া সওয়াল করিবে তখন। চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে যখন।
চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে তখন। কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে রে মন জানিও তারে, ও মন জানিও তারে, ও মন জানিও তারে। সকল অঙ্গ সাক্ষ্য দিবে ও ও মুসলিম ভাই, ও মুসলিম ভাই, সকল অঙ্গ সাক্ষ্য দিবে রাখিও স্মরণ। চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে তখন। চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে তখন। কিরামিন কাতেবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। দিন গেলে আর লাভ কি রে বল, ও ও মুসলিম ভাই, ও মুসলিম ভাই, দিন গেলে আর লাভ কি রে বল করিয়া পুঞ্জন। চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে যখন। চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে যখন। ঘুমটা খুলিয়া চাওয়াল, ঘুমটা খুলিয়া চাওয়াল করিবে তখন। চল্লিশ কদম হাটিয়া আসিলে স্বজন, মুনকার নাকির হাজির হইব রে তখন। মুনকার নাকির হাজির হইব রে তখন।
ডিজিটাল দেশকান হুরি গেছে যৌতুকের সোয়ায়, ডিজিটাল দেশকান হুরি গেছে যৌতুকের সোয়ায়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবাই, দেশে অন ব্যবসা করে হোলারো বাবাই। ডিজিটাল দেশকান হুরি গেছে যৌতুকের সোয়ায়, ডিজিটাল দেশকান হুরি গেছে যৌতুকের সোয়ায়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবাই, দেশে অন ব্যবসা করে হোলারো বাবাই।
হোলা ও গাইলে হরে খুশিতে বেড়ায়, বাজারে তুমি মিষ্টি আনি ব্যাকেরে খাবায়। হোলা ও গাইলে হরে খুশিতে বেড়ায়, বাজারে তুমি মিষ্টি আনি ব্যাকেরে খাবায়। মাইয়া ও গাইলে হরে, মাইয়া ও গাইলে হরে বইয়ের কিলায়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়। ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়, ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়। হোলা বিয়া করার লাগলে যৌতুক গায়, বিয়ের আগে শর্ত দেয় বিদাস যাবা। হোলা বিয়া করার লাগলে যৌতুক গায়, বিয়ের আগে শর্ত দেয় বিদাস যাবা। ডেগ হান্ডি খাট পালং কত কিছু চায়, এসব কিছু আনিব এ দমক দেয়। বুড়ায়ন খানা ডরে গে, বুড়ায়ন খানা ডরে বইয়ের জ্বালায়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়। ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়, ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়। মায়া মায়া কথা দিয়া জামাই রে ভুলায়, যৌতুক লইয়া বুড়ায়ন হোলার হারায়। মায়া মায়া কথা দিয়া জামাই রে ভুলায়, যৌতুক লইয়া বুড়ায়ন হোলার হারায়। মাইয়া নাই উড়াইতে গেলে গে, মাইয়া নাই উড়াইতে গেলে হরিয়ে দৌড়ায়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়। ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়, ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়। পায়ের উপর পাতুলিয়া বয়ে গড়ে খায়, রঙিন টিভি চাইয়া বয়ে কি যে মজা পায়। পায়ের উপর পাতুলিয়া বয়ে গড়ে খায়, রঙিন টিভি চাইয়া বয়ে কি যে মজা পায়। হরি কাছে আইলে বয়ে, হরি কাছে আইলে বয়ে হিসালয় দৌড়ায়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়। ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়, ডিজিটাল দেশ কান হুরি গেছে যৌতুকের সময়। দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়, দেশে অন ব্যবসা করে হোলারো বাবায়।
দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানির, বড়ই পাতা, বড়ই পাতার গরম পানির গোসল সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে হে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, আমার লাগি কি না আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, আমার লাগি কি না আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। কি আর হইব দেরি কইরা, কি আর হইব, কি আর হইব দেরি কইরা, বিদায় কইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে হে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখায়া শোভা, এ ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখায়া শোভা, এ ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। বাঁশের ছাউনি বিছাইয়া, বাঁশের ছাউনি, বাঁশের ছাউনি বিছাইয়া দাফন সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে হে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানির, বড়ই পাতার, বড়ই পাতার গরম পানির গোসল সাইরা দে।
দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে হে আমায়। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে হে আমায়। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে।
এই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। এই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। দয়ার নবী মায়ার নবী শুয়ে আছেন মদিনায়। দয়ার নবী মায়ার নবী শুয়ে আছেন মদিনায়। একটুখানি দেখা দাও না রহমতের খজিনা, একটুখানি দেখা দাও না রহমতের খজিনা। এই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। নবীর কথা মনে পড়লে চোখের পানি আমি রাখতে পারি না। নবীর কথা মনে পড়লে চোখের পানি আমি রাখতে পারি না। ও গো প্রভু শান্তি দাও দেহ কাইয়া মদিনা। ও গো প্রভু শান্তি দাও দেহ কাইয়া মদিনা। এই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। দরুদ সালাম যত পড়ি জলে উঠে মোর সিনা।
দরুদ সালাম যত পড়ি জ্বলে উঠে মোর সিনা। আবু জাহেল আবু লাহাব মোর নবীকে চিনল না। আবু জাহেল আবু লাহাব মোর নবীকে চিনল না। হেই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। এই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। আল্লাহ তুমি তৌফিক দাও যাইতাম আমি মদিনায়। আল্লাহ তুমি তৌফিক দাও যাইতাম আমি মদিনায়। দুনয়ন খুলিয়া দেখতাম সোনার মদিনা। দুনয়ন খুলিয়া দেখতাম সোনার মদিনা। হেই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। দয়ার নবী মায়ার নবী শুয়ে আছেন মদিনায়। দয়ার নবী মায়ার নবী শুয়ে আছেন মদিনায়। একটুখানি দেখা দাও না রহমতের খজিনা। একটুখানি দেখা দাও না রহমতের খজিনা। এই কি খোদার আজব লীলা বুঝিতে আমি পারি না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না। আমি যার লাগি কান্দিয়া মরি তাকে কেন পাই না।